বিয়ে বাড়িতে গেছি আর বর বউয়ের এইসব ইন্টারেস্টিং মুহূর্তগুলো যদি ক্যামেরা করে নাই আসতে পারলাম তাহলে আর কি বিয়ে বাড়ি গেলাম। তো দেখো সেটাই দেখাবো, আর বিয়ে বাড়ি কী সুন্দর সাজিয়েছে সেটাই শুরু থেকে দেখাবো। তো বিয়ে বাড়িতে এসেছি আর সব কিছু ভিডিও করে নিয়ে যাব, কি এমন কি সুন্দর সাজিয়েছে। আর নিজে ফটোশ্যুট করবো না তা কি হয়, বিয়ে বাড়িতে তো ফটোশ্যুট করতেই হবে। তবে আমি vlog বানানো চালু করার পর থেকে ফটোশ্যুট করাটাই ভুলে গেছি, মানে ভিডিও করবো নাকি ফটো তুলবো। তো ভিডিওটাই করি, যেহেতু তোমাদের সাথে একটুখানি শেয়ার করার ইচ্ছা হয়। তো দেখো এখানে একটুখানি প্রথমে এন্ট্রির মুহূর্তটা এত সুন্দর সাজিয়েছে, তো এখানে দাঁড়িয়ে একটুখানি ভিডিও করে নিলাম। তো খুবই সুন্দর লাগছিল। আর ভেতরটা ঢুকবো, তারপরে তোমাদেরকে দেখাবো যে জাস্ট কেমন হয়েছে সাজটা। তো চলো এবার ভেতরে ঢুকে গেছি। আর তারপরেই যেটা করলাম সেটা হচ্ছে দিদির সাথে আগে একটা ফটো তুলে নিলাম। আমাদের নতুন বউয়ের সাথে তো ফটোটা না তুললে হবে না, তো প্রথমে ওর সাথে ফটো তুলে নিয়ে সবাই ফটো টটো তুলছে, সেগুলো একটুখানি ভিডিও করছিলাম। চলো এবার যে এখানে যে ক্যামেরা স্টলটা করেছে এটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর পুরো গোটাটা দেখো কি সুন্দর একটা পরিবেশের মধ্যে এটা হয়েছে। আর মানে এই সাজটা কি বলবো, মানে এই মণ্ডপটা যেখানে বিয়েটা হবে দুর্দান্ত লেগেছে আমার এই সাজানোটা। আর শুধু এটা বলে না, প্রত্যেকটা জিনিসই আমার খুব ভালো লেগেছে। তারপরে এখানে একটুখানি দাঁড়িয়ে বরকে বললাম আগে আমার একটুখানি ভিডিও করে দাও, তোমাদের সাথে শেয়ার করতে হবে তো। তো সেই কারণে আগে দাঁড়িয়ে একটুখানি পোস্ট টোস্ট মারছিলাম, একটুখানি ভিডিও করে নিলাম। তারপরে চারিপাশে আমি শুধু যাচ্ছি আর বলছি আমাকে শুধু ভিডিওই করে দাও। তারপরে আমি একটুখানি সামনের দিকে হেঁটে যাচ্ছিলাম আর ওকে বলছিলাম যে সব কিছু ভিডিও করো, ও তো শুধু আমার মুখটাই ভিডিও করছে। তারপরে দেখলাম না, ফুলটার দিকেও করেছে। তো এই মণ্ডপটা আমার সত্যি খুব ভালো লেগেছিলো। আর ভালোই হয়েছে আমি এরকম একটা শাড়ি পরে এসেছি, এই জন্যে হাঁটা চলাটা মুভটা খুব ভালো করে করতে পারছি। ওই লাল ভারী শাড়িটা পরলে আমার একটুখানি মুশকিলই হয়ে যেত। তো যাই হোক চলো সামনাসামনি দিকে একটুখানি হেঁটে যাই, চারিপাশটা আগে ভালো করে ঘুরে দেখে নিই যে কী কী মানে অ্যারেঞ্জমেন্ট হয়েছে আর কত সুন্দর করে সাজিয়েছে বিষয়টাকে। তো আমার কিন্তু খুব ভালো লেগেছে। আর ভীষণ বড় জায়গার মধ্যে করেছিল, কোনো ঝুট ঝামেলা নেই। আর আমি একটুখানি তাড়াতাড়ি চলে গেছিলাম, তার কারণ আমার এরকম সুন্দর আর ইজি মুভভাবে ভিডিওটা করতে পারবো, তোমাদের সাথে শেয়ার করতে পারবো যে বিয়েবাড়ি ঠিক কেমনভাবে সাজিয়েছে। তো দেখো এখানে এসে দাঁড়িয়েছিলাম ফটো তুলবো বলে, তারপরে ওরা বাচ্চারা বসেছিল বলে দাঁড়িয়েছিলাম। তারপরে এদিকে একটা পুতুল চলে এসেছিলো আর এটা ঘুরছিল বলে আমি বললাম তুই ঘোর, আমি একটুখানি ছোটোখাটো ভিডিও করি। আর ও এত ভালো আর এত হাসে শুধু কি বলবো। তারপরে দেখো বর মশাইও চলে এসছে আর এখানে বসে পড়েছে, আর আমি তো ভিডিও করছি। তো দেখো পুরোটা খুব সুন্দর হয়েছে। আর তারপরে আমি আর আমার বর বসেছিলাম, আমি বললাম যে দেখো সবার ভিডিও করছি আর তোমাকেই নিলাম না, তো আসো আসো তোমার সাথে একটা ভিডিও করে নিই। তো দেখো ও তো এইদিকে না তাকিয়ে অন্যদিকে আশেপাশে তাকাতেই আছে। আর চলো আবার বিয়েবাড়িটা ভালো করে একটুখানি তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি কেমন সুন্দর সাজিয়েছে। তো এই জিনিসটা আমার খুব সুন্দর লেগেছিলো। এই জিনিসটা বলে না, বিয়ের মণ্ডপটা বউ যেখানে দাঁড়িয়েছিল সেই জায়গাটাও এই আমার গোটা ইভেন্টটা খুব সুন্দর লেগেছে। তো এই বিয়ের মণ্ডপটাই আমি বারবার দেখাতে চাইছিলাম যে এটা আমার কাছে খুব ভালো লেগেছিলো। তো দেখো আমি ভিডিও করছি, আর আস্তে আস্তে যত রাত হচ্ছে সবাই চলে আসছে। আর এদিকে তো গোধূলি লগ্নে বিয়ে ছিল, তো সেই কারণে তাড়াতাড়ি যেতে বলেছিল সবাইকে, তো আমি এই জন্য তাড়াতাড়ি চলে গেছিলাম। আর এখানে বর দেখো এসে বিয়েতে বসেও গেছে, কারণ গোধূলি লগ্নে বিয়েটা। তো এখানে বিয়েতে বসে গেছে। আর এটা হচ্ছে কাকু, মানে দিদিটার বাবা, তো বিয়ে পড়াতে বসে গেছে। আর এখানে তো বেশিক্ষণ দেরি করা যাবে না। তো দেখো এখানে বরের কাজ কমপ্লিট হয়ে গেলে এইবার বউ আসবে। তো দেখো এখানে চলে এসেছে আর পান পাতা সরাবে। আর এই মুহূর্তগুলো কিন্তু খুবই সুন্দর। আর অন্যের বিয়ে দেখলে কিন্তু নিজের বিয়ের কথাটা বেশি মনে পড়ে, মানে কার কী হয় আমি জানি না, আমার তো এসব দেখলে আমার বিয়ের কথাটাই মনে পড়ে যায়। আর আমার বিয়ের সময় আমাকে তো কী বলবো, আমাকে তুলতে গিয়ে সবাই তো হাঁপাশি খেয়ে গেছিলো। তো আর আমার বিয়েতে আমি ভীষণ এনজয় করেছিলাম। আমার বিয়েতে সবাই মন খারাপ করে থাকে বা মন মুখ কালো করে থাকে, বিয়ে হয়ে যাচ্ছে, কিন্তু না, আমি তো হো হো করে হাসছিলাম। আর আমি তো মানে কী বলবো, পান পাতা সরিয়ে তো একটা এমন সুন্দর হাসি দিলাম, মিচকি হাসি, কী বলবো। তো সবাই হয়তো এরকম করে, তো আবার অনেকে আছে মন খারাপও করে বসে থাকে। কিন্তু আমার মনে হয় যে না, বিয়েটাই এমনিতেও তো চলে যেতে হবে বাবা মাকে ছেড়ে, সেটা মন খারাপ, কিন্তু এনজয় না করলে তো হয় না। তো এটা ভালো লেগেছিলো, দেখো কি সুন্দর করে হাসছে, পান পাতাটা সরাচ্ছে আর কি সুন্দর হাসি দিচ্ছে। তো ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। আর এখানে এরা বিয়ে করতে থাকুক, আর আমি যাব এবার খাওয়া দাওয়ার দিকটা একটুখানি দেখতে, মানে ওদিকে কী করেছে সেটাই তোমাদেরকে দেখাতে। কিন্তু দেখাতে দেখাতে গেলে তো আজকের ভিডিওটা আরও অনেক বেশি বড় হয়ে যাবে, তো এই ভিডিওটা আমি আর বেশি বড় করব না। দেখা হবে নেক্সট vlog-এ, মানে নেক্সট ভিডিওতে খাওয়া দাওয়ার বিষয়টা তোমরা কিন্তু খুব সুন্দর করে দেখতে পাবে। তো দেখতে থেকো বিয়ের সিজনটা। আর আজকের মতো ভিডিও এখানেই শেষ করবো, দেখা হবে নেক্সট vlog-এ। সে অবধি সবাই ভালো থেকো, সবাইকে টাটা।